হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে আসলাম আমার মামার বাড়ির হোম ট্যুর নিয়ে। তো তোমাদেরকে আগের দিন আমি বলেছিলাম যে আমার মামার বাড়িতে মানে আমি যেদিন প্রথম গিয়েছিলাম, তো সেই দিন আমি ব্লগ করেছি, কিন্তু জানি না কেন আমার ফেসবুকে মানে শো করছে না, আমি দিতেই পারলাম না এই ভিডিওটা। তো একমাত্র দিয়েছি ইউটিউবে। তো ভাবলাম যে না, পরের দিন তো আমি পুরো বাড়িটাই আমি মানে পুরো বাড়িটাই আমি ভিডিও করেছি। তো ভাবলাম ঠিক আছে, পরের দিন তোমাদেরকে দেখিয়ে দিই আমার বড় মামার বাড়ি, আর ছোটো মামার বাড়ি আমি পরে একদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো এই যে এখানে আমার ছোটো মামি, আমার দুই মামি, ছোটো মামি, আর এই যে আমার মার কাকাতো ভাই, কাকাতো বোন সবাই বসে আছে। এই যে আমার বড় মামা আসছে, তো সবাই বসে আছে, সবাই গল্প গুজব করছে। তো আজকে রাত্রে সবাই মানে খাবে, যারা আত্মীয় স্বজন সবাই আছে, কেননা কালকে সকালে সবাই আবার চলে যাবে, তো তার জন্য। তারপরে তো দেখো ভিডিও করব, আমার লজ্জা লাগছিল, অনেক লোক তো, অনেক আত্মীয় স্বজন, সবাইকে তো আমি চিনি না, কেননা আমার মামার শ্বশুরবাড়ির আত্মীয় স্বজন আছে, তারপর তো পাড়া প্রতিবেশী সবাই আছে, তো লজ্জা লাগছিল। তারপর আমার ছোটো মামি বলল, আয় আয়, আমি তোর সঙ্গে থাকবো, যা গিয়ে আগে প্রথম ঠাকুরঘরটা দেখিয়ে দে। তারপর দেখো আমি ঠাকুরঘরে এসেছি, ঠাকুরঘরে এসে ঠাকুরঘরটা শেয়ার করলাম তোমাদের সাথে। তারপর দেখো বেরিয়ে এখন সোজা চলে যাব আমি রান্নাঘরে, যেখানে রান্না বাড়া হচ্ছে। আর রান্না করা যে হচ্ছে দেখো সবাই বসে আছে, আর রান্না যে করা হচ্ছে সেইখানে কিন্তু একটা পুকুর আছে ছোটোখাটো। আর এই যে আমার মামাতো বোন, বড় বোন, কিন্তু আমার খুবই ছোটো, আমার থেকে অনেকেই ছোটো আমার এই মামাতো বোনটা। তো ছোটোবেলায় একসঙ্গে কাটিয়েছি অনেক, মানে ঘোরাঘুরি করেছি, মামার বাড়িতে থেকে পড়াশোনা করেছি। মাসি, আমার মাসির বাড়ি তো সামনে, তোমরা জানোই। তো একসঙ্গে মামাতো বোন আমি পড়াশোনা মানে একই সাথে আর কি চলাফেরা করেছি। তো ও আমার থেকে অনেকই ছোটো, ওরা দু বোন, তো ও হচ্ছে বড়। তারপর দেখো আমি রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরে চলে এসেছি। তো ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দিই রান্না বাড়া কী হয়েছে। আর আগের দিন তো অনেক আইটেমও ছিল আর অনেক টেস্টও রান্না করেছে ওরা, আর আজকেও অনেক আইটেম আছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে মানে পুকুরটা আর কি। তো আমার ছোটো মামি বলছে যে সকালে কেন, মানে সকালের দিকে তো মাসির বাড়ি ছিলাম, তো ছোটো মামি বলছে সকালবেলা কেন আসলে না, মাছ মারা হয়েছে, মানে অনেক আমরা মানে ফুর্তি করেছি, অনেক ইয়ে করেছি, তুই কেন আসলি না? তো আমি বললাম তুমি কেন ফোন করে আমাকে বললে না, তো চলে আসলাম। তো ওই রকম আর কি কথাবার্তা বলছি। তারপরে দেখো এদিক থেকে এখন ঘরে যাব, ঘরে গিয়ে আর এই যে আমার মামাতো বোন, মামাতো ওই যে বোনটা দেখিয়েছিলাম, ওর যে হাজব্যান্ড, তো দেখো আমাকে কি ছোট্ট লাগছে দেখো। তো আমি বড় জ্যেষ্ঠশালী হই আর কি। তো আমার মামাতো বোন বরকে বললাম, "হাই করো একটু", তো হাই করলো। তারপরে দেখো, এটা আমার একটা কুট্টু মামা, আমার মার মামাতো ভাই। তো আমার মার মামাতো ভাই তো আমার মামা হবে, তো কুট্টু মামা। তারপর দেখো আমি ঘরে যাচ্ছি। আর আমার বড় মামি না অনেক পরিষ্কার ছিল, মানে এত পরিষ্কার ছিল কি বলবো। দেখো পাকাগুলাকে টাইলসের মতো মানে চকচক করছে আর কি, এত পরিষ্কার ছিল আমার বড় মামি। সব সময় মানে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতো আর কি। আর খুবই ভালো ছিল। আমার ছোটো মামিও খুবই ভালো, বড় মামিও খুবই ভালো। আর মানে দুনো মামি আর কি আমাদের খুবই ভালো আর কি। তো আমার ছোটো মামি আগে অনেক সুন্দর ছিল। আমার ছোটো মামির অনেক ছোটো থাকতে বিয়ে হয়েছিল, তখন তো মামি কত সুন্দর ছিল আর কি, কত সুন্দর। আর একবারে মানে কথাবার্তা জানতো না, মানে একদম আড়ুয়া সোজা ছিল আমার ছোটো মামি। তো এখন দেখো বয়স হয়েছে, রুগে টুগে মানে কেমন হয়ে গেছে আর কি। তো ছোটো মামি আমার সাথে সাথেই আসছে, আমাকে বলছে, "এই রান্নাঘর কর, এই কর, সেই কর।" এই দেখো আমার ছোটো মামি, তোমাদের সামনে আমি নিয়ে আসবো, বলছে, "আমার পাগলের মতো লাগছে, আমাকে সামনে আনবি না।" আমি বলছি, "না না, তোমাকে দেখিয়ে দিই, কিছু হবে না।" তো দেখো আমার বড় মামির ঘরটা, বড় মামি তো নেই, মারা গেছে, তোমরা জানো আমি শ্রাদ্ধতে গিয়েছিলাম। তো অনেক মানে কষ্টও লাগছে, খুবই খারাপ লাগছে। তো ছোটো মামি বলছে, "বড় মামির ফটোটাও তুই শেয়ার কর।" তো দেখো ছোটো মামি, বড় মামির, এই যে আমার বড় মামি ছিল, এই যে আমার বড় মামি। দেখতে কিন্তু কালো ছিল আমার বড় মামি, অনেক লম্বা চৌড়া ছিল, কিন্তু অনেক পরিষ্কার ছিল, মানে কি বলবো তোমাদের আর কি, খুবই পরিষ্কার ছিল। তো তারপরে এই দেখো আমার বড় মামির ফটোটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, মামি নেই এখন, তো যেখানেই থাকুক মামি, ওনার আত্মার শান্তি কামনা করি। আর এই যে আমার ছোটো মামি, তো ছোটো মামি তো সামনে মানে আসতেই চাইছিল না, জোর জবরদস্তি করে আমি ছোটো মামিকে সামনে এনেছি। আর এই দেখো সবাই মানে এইখানে একদল, এইখানে একদল বসে বসে মানে গল্প করছে, কি করবে, কিছু তো করার নেই। তো দেখো ছোটো মামিকে আমি ডাকছি, কিন্তু ছোটো মামি আসছে না, বলছে, "না না, আমাকে দেখাস না, আমাকে দেখাস না।" অ্যাকচুয়ালি মামি অনেক সুন্দর ছিল আর অনেক ছোটো ছোটো ছিল আমার মামি যখন বিয়ে হয়েছিল আর কি। আর এখন দেখো মামির কি অবস্থা হয়েছে, দেখো শরীরে, মানে কি বলবো তোমাদেরকে। তো তারপরে তো মামি আসতে চাইছিল না, জোর জবরদস্তি করেই মামিকে আনলাম ডেকে। আর কত স্পিডে দেখো আমি কথা বলছি, মানে কি বলবো তোমাদেরকে। আর কেন জানো, মানে কথাটা মানে মিউট করে দিলাম, মানে লজ্জা লাগছিল, অনেক লোক তো, তো ক্যামেরার সামনে কথা বলে বলে দেখানো মানে আমার ভালো লাগছে। তারপরে দেখো, এই দেখো সবাই বসে বসে এখানে, এখানে কিন্তু পাড়ার একজনও নেই, সব কিন্তু রিলেটিভ, সবাই রিলেটিভ। আর এই দেখো কুয়া, আর পুষ্করণী তো আছেই, তোমরা তো দেখলেই পুকুর। আর এই দেখো সবাই বসে বসে এখানে গল্প করছে। তো আমি ভাবলাম যে একটু গেট পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে তো গেটের সামনে আসলাম, গেটের সামনে এসে তারপর গেটের বাইরে গেলাম। গেটের বাইরে গিয়ে তো ওদিক থেকেও আমি ক্যামেরা করছি। আর এত স্পিডে কথা বলি না, আমি হাঁপিয়ে যাই জানো। আর একটু তাড়াহুড়া ছিল তো, তাই ভাবছিলাম মানে যে একটু মানে তাড়াহুড়াতে ছিলাম, তাই মানে এত স্পিডে আমি কথা বলছিলাম। তো পরের দিকে যখন আমি ভয়েস ওভারটা শুনি, তারপরে দেখলাম যে এত স্পিডে বলছি, যেমন হাঁপিয়ে গেছি। আর এই যে আমার মামাতো বোন, ছোটো বোনের হাজব্যান্ড। তো তারপরে দেখো বাইরে থেকে তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম ভালো করে। তো এখন আমি ঘরে যাব। তো ঠিক আছে, দেখতে থাকো। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের সবাই কিন্তু বলবে। তো তারপরে আমি আবার ঘরে আসলাম। ঘরের ভিতরে এসে দেখো এই যে আমার দিদা আর দাদু। আগের দিন শুধু দিদার একটা ফটো ছিল, তো ওইটা আমি ক্যামেরা করেছিলাম। তো আজকে দেখি এখানে যে দাদু, ছোটো মামি বলছে যে এই যে তোর দাদু আর দিদা। তো দেখো আমার দিদা কত সুন্দর ছিল, এই দেখো কত সুন্দর ছিল আমার দিদা। তো ফটো দেখো, এত পুরানা ফটো আছে বড় মামাদের ঘরে। তো ভাবলাম যে না, একটু তোমাদের সাথেও শেয়ার করে নিই। আর এখানে চলছে মা, মাসি, মামি সবাই মিলে ব্যায়াম, কিভাবে ব্যায়াম করলে কিভাবে সুস্থ থাকা যায় এই নিয়ে আলোচনা হচ্ছে। আর আমি এদিকে ক্যামেরা করছি, আর আমার ছোটো মামি বলছে এই দেখো এদিকে কি চলছে, ও ক্যামেরা করছে। তারপরে তো আমি বলছি না না তোমাদেরকে করছি না, তো শুধু আমার মুখটা দেখছি যে কীরকম লাগছে আমাকে আর কি, এইটাই আর কি। তো সবাই মিলে মানে একজন আরেকজন বলছে এই ব্যায়াম করলে ভালো, এই ব্যায়াম করলে ভালো, এইভাবে করলে ভালো, এইরকম আর কি চলছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আর আমার কিন্তু ভয়েস মানে একদমই সুন্দর না, আমি জানি তোমরা অনেকেই হয়তো ভালো পাও না আমার ভিডিও, তো কি করব, ভালো যদি নাও বাসো তাও দেখে নিও, আর ভালোবাসলে তো দেখবেই অবশ্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আসছি নতুন একটি ভিডিওর সঙ্গে। তো আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।